নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রবিবার, আর আজকে কিন্তু ঘড়িতে বাজে সকাল আটটা। আর দেখো বন্ধুরা, আজকে তোমরা জানো অনেকেরই আজকে চোদ্দো শাক খেতে হয় আর চোদ্দোটা প্রদীপ দিতে হয়। তো কেন চোদ্দোটা শাক খেতে হয় আর চোদ্দোটা প্রদীপ দিতে হয় সেটাই আজকে তোমাদেরকে একটু গল্প করব। তো বন্ধুরা, বাজার থেকে তো চোদ্দো শাক কিনেই এনেছিল, কিন্তু দেখো বাড়ির কাছ থেকে আমি কিছুটা কিছুটা তুলে নিয়েছি। বাড়ির থেকে কচি কচি শাক দেখে না খুব লোভ লাগছিল, তখন না বাজারের শাক আর ভালো লাগছিল না, তাই ভাবলাম ওর মধ্যে এগুলো দিলে আরও বেশি সুন্দর হবে, সেই জন্যই কিছুটা শাক তুলে নিলাম। ভূত চতুর্দশীর নামটির মধ্যেই একটা গা ছমছমে ব্যাপার লুকিয়ে রয়েছে। সকল মতেই এই দিন মর্তলোকে অশুভ শক্তির আগমন ইঙ্গিত পাওয়া যায়। ভূত চতুর্দশী সম্পর্কে বিশেষ মতবাদ মতামত আছে। সব ক্ষেত্রেই অশুভ শক্তির মর্তলোকে আগমনের উল্লেখ পাওয়া যায়। কেউ বলেন এই তিথিতে দৈত্যরাজ বলি পৃথিবীতে পূজা নিতে আসেন, সঙ্গে করে নিয়ে আসেন সহস্র ভূত এবং প্রেতাত্মাদের। অন্য মতে এই দিন দেবী কালী চামুণ্ডা রূপে ভক্তের বাড়িতে আসেন অশুভ শক্তি নাশ করতে, তার সঙ্গে আসে ভূত এবং প্রেতাত্মা। কারো মতে পূর্বপুরুষের আত্মা এই তিথিতে মর্তলোকে আসেন। সকল মতেই অশুভ শক্তির আগমনে ইঙ্গিত পাওয়া যায়। এই অশুভ শক্তি থেকে মুক্তির উদ্দেশ্যেই এই দিন চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। চোদ্দ প্রদীপের আলো সংসারে নেতিবাচক শক্তির অবসান ঘটায়। এই তিথিতে চোদ্দ প্রদীপ জ্বালানোর সঙ্গে চোদ্দ প্রকার শাকও খাওয়ার প্রচলন রয়েছে। তো এটাই বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করলাম। তো বন্ধুরা, আজকে তো অনেক কিছুই রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমার বাড়িতে তো নিরামিষ হয় না, তার উপরে রোববার। আর ছেলে যে মটন খাবে না, তার জন্য তো ওর জন্য রয়েছে পমপ্লেট মাছ, কারণ ও তো মটন খাচ্ছে না, ওই জন্য ওর জন্যই কিন্তু দুবেলা দুটো পমপ্লেট মাছ আনা হয়েছে। তারপরে দেখো রান্নাবান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। আর আজকের মাংসের ঝোলটা করেছি বন্ধুরা, পুরো একদম ঠাকুমা করতো যেমন পাতলা একটা খাসির মাংসের ঝোল হয় না বন্ধুরা, ঠিক সেরকম আজকে মাংসের ঝোলটা করেছি জানো তো। অসাধারণ লেগেছে খেতে। এত মশলা তেল মশলা দিয়ে আমরা করি, হ্যাঁ সেটা তো সুন্দর লাগে, কিন্তু এই মাংসের ঝোলের মধ্যে যেন সেই একটা ছোটোবেলায় সেই ঠাকুমা করতো সেই গন্ধ যেন পাচ্ছিলাম জানো তো, এত ভালো লেগেছে মাংসটা। তো যাই হোক বন্ধুরা, আর এই একটা কথা তোমাদের সঙ্গে গল্প করি, আমি জানি না তোমরাও আমার মতন করেছো কিনা, প্রত্যেকেই আমরা ছোটোবেলায় সেটা করি। মানে ছোটোবেলায় আমার ছোটোবেলাটায় আমি কী করতাম জানো তো, এখন তো প্রদীপ কিনে নিয়ে আসে, আমরা ছোটোবেলায় পুরো কিন্তু ঠাকুমার সঙ্গে নদীতে যেতাম, সেখান থেকে মাটি নিয়ে এসে সেই মাটি চটকে তারপরে কিন্তু প্রদীপ বানিয়ে সেই প্রদীপ শুকিয়ে বিকালবেলা চারটে পাঁচটা বাজতে পারে না তখনই কিন্তু আমরা আবার সলতে টলতে দিয়ে প্রদীপে পুরো রেখে দিতাম, কখন রাত্রিটা হবে আর প্রদীপ জ্বালাবো ঠাকুমার পেছন পেছন, জানো তো বন্ধুরা, এত আনন্দ হতো। তো এবার প্রদীপটা কিন্তু আমার মিমি আর বাবু মিলে দিয়েছে, এবার কিন্তু প্রদীপটা আমার দেওয়া হয়নি। লাস্টে ভিডিও করার পর আমি দিয়েছিলাম, কারণ সোনাকে তো একজনকে ধরতে হয়, না হলে হবে না। তো মিমি বাড়ির এখন বউ, মিমিকে এখন দিতে হয়, সেই জন্য মিমিকে বলেছি তুই দে বাবার সাথে।
তো বন্ধুরা প্রদীপগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করো। তোমাদের প্রদীপগুলোও কিন্তু অনেক সুন্দর হবে আমি জানি। আর এখন এইসব প্রদীপগুলো পাওয়া যায়, দেখো বন্ধুরা যে প্রদীপগুলো বানিয়েছে কি সুন্দর কাজ, তাই না বন্ধুরা? ছাঁচে করুক আর যাতেই করুক না কেন খুবই সুন্দর ডিজাইনগুলো, ভীষণ ভালো লেগেছে প্রদীপগুলো দেখতে আমার। তারপরে দেখো ঘরের পুজোটাও কিন্তু দেওয়া হয়ে গেছিলো। আর রবিবার মানেই যত ব্যস্ততা, তোমরা তো সবাই জানো রবিবার মানেই কতটা ব্যস্ততা। আর বন্ধুরা আমি দুদিন বাড়িতে থাকছি না, এখন আর ভিডিও দিতে পারবো না। তোমরা দুদিন পর আমার সবার এলবিতে যাব, তোমাদের সবার ভিডিও দেখবো, কেউ কিছু মনে করো না। আজকের ভিডিওটা হয়তো লাস্ট, আবার দুদিন পর ভিডিও পাবে, ঠিক আছে বন্ধুরা? তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর কালী পুজো খুব এনজয় করো। আজকে তো অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু বাতিগুলো ধরানো হয়ে গেছে, দেখছো বন্ধুরা? ধরিয়ে ঠরিয়ে এবার দিয়েছি বাবু, এবার কিন্তু মিমি আর বাবু গিয়ে কিন্তু লাগিয়েছে। কেমন লাগছে বলো, কত সুন্দর লাগছে না? তার সঙ্গে কিন্তু এই দেখো আমার পিসিও দিচ্ছে এখানটায় প্রদীপ, আমি পিসিকেও একটু ভিডিও করে নিয়েছি। আর তারপরে বাবু এসে বলছে ঠাকুরকে দিয়ে, আমি বলছি দাঁড়াও এখানে তাহলে একটু ভিডিও তুলে নিই, তুমি ঘরের ঠাকুরকে যখন দেখাচ্ছ। এদিকে সোনার অবস্থাটা একটু দেখো, পাকা বুড়ি। আচ্ছা ঠিক আছে।
হাত জোর করো, বলো চোদ্দ পুরুষ যেখানেই থাকো না কেন
হিন্দু পুরুষ থাকো না কেন
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
হুম।
তো দেখো সোনার বাজি ফোটানো হচ্ছে পাপার সাথে, দেখতেই পাচ্ছ বন্ধুরা বাজি নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা দেখো এই যে এই যে আমার দেখছো লেহেঙ্গাটা পরা, এটা কিন্তু মিমির, জানো তো বন্ধুরা লেহেঙ্গাটা কি সুন্দর দেখতে দেখো। মিমি কিন্তু ওর বিয়ের আগে ওর দিদির বিয়েতে কিনেছিল, কিন্তু বন্ধুরা একদিন মাত্র পরেছে, তারপরে ভিডিও করার জন্য কিন্তু আমিই পরি। দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না বন্ধুরা? আর দেখো কত সুন্দর কাজটা, প্রচণ্ড ওয়েট কিন্তু জানো তো বন্ধুরা। তো কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটাতে পরে আমাকে তো এত ভার, আমি নিজেই পারছিলাম না সামলাতে, ও বাচ্চা মানুষ ও কী করে সামলাবে বলো? কিন্তু দারুণ লাগছিল বন্ধুরা, যত সুন্দর মিষ্টি একটা কালার, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো কালার, ততটা সুন্দর কালার কিন্তু ভিডিওতে উঠিনি জানো তো বন্ধুরা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।